আসসালামু আলাইকুম। আজকে এই বাড়ির ভিতর এবং বাহিরে সব কিছু দেখাবো। এতদিন হয়তো আপনারা দেখছেন খণ্ড খণ্ড, আজকে দেখাবো পুরা। এটা হচ্ছে মেন গেট, ডান পাশে একটা বেলকনি। বেলকনিতে এখনো অনেক কাজ বাকি আছে। আপনার SS pipe, এখানে গেট, এটারও একই একই মডেল হয়ে আছে। বাড়ির মেন গেটটা বিশাল বড়, 14 ফিট বাই 10 ফিট। এটা হচ্ছে ফ্ল্যাটে ঢোকার মেন গেট, দুই পাশে দুইটা ইউনিট এখনো ভাগ করা নেই, গেট করে রাখছে, ভবিষ্যৎ হয়তো কাজে লাগতে পারে। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা অনেক বড়, সাধারণত এরকম সিঁড়ি হয় না, 8 ফিট বাই 10 ফিট সিঁড়ি হয়। সিঁড়িটা অনেক লম্বা, 10 ফিট বাই 19 ফিট লম্বা। বাড়ির সামনে যত যেরকম ডিজাইন, ঠিক তার সঙ্গে সিঁড়ির সাইজটা ঠিক আছে। তো সিঁড়িতে যেরকম লম্বা এবং অনেক বড় সাইজের টাইলস দেওয়া আছে, আপনার 12 বাই 24। স্কার্টিন আছে 8 ইঞ্চি। যার যেটা পছন্দ বা যেটা ভালো লাগবে সেই হিসেবে ইয়ে করবেন। যেমন এটা মেন গেট পুরাটা। এটা হচ্ছে ঢুকলাম, এটা ডাইনিং। ডাইনিংটাও বিশাল বড় ডাইনিং। আপনার কয়টা রুম আছে, কয়টা বাথরুম আছে, কয়টা রান্নাঘর সব দেখাবো। এটা ঢোকার পরে বাম পাশে একটা রুম, ঘরে যাই জিনিস রাখার জায়গা নাই তাই একটা ঘরে রাখছি। এটা হচ্ছে একটা রুম এবং এটা হচ্ছে একটা অ্যাটাচড বাথরুম। এটা হচ্ছে বাথরুম।
বাথরুমও খুব সুন্দর করে সাজানো আছে। এখানে সব কিছু বেসিং, আপনার শাওয়ার, যা কিছু লাগে আর কি। তাহলে এ পাশে একটা রুম, টোটাল রুম হচ্ছে 6টা। এ পাশে এটা রুম, রুমটা এখন ব্লক করে রাখা আছে। এ পাশে কমন একটা বাথরুম, বাইরে বেসিং এবং ভিতরে বাথরুম। বাথরুমের সাইজটা অনেক বড় সাইজ, 5 ফিট বাই 10 ফিট, অনেক বড় বাথরুম। এটা বেসিং বাহিরে, বাথরুমের গেটে একটা বেসিং। এ পাশে আরেকটা রুম আছে, রুম অলরেডি ফ্রিজ একটা নিয়ে চলে এসছে। এই বাড়িতে তো আর পুরাতন জিনিস চলবে না। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের সাইজটাও মোটামুটি অনেক বড়, 9 ফিট বাই 9.5 ফিট। ডিজাইনটাও, তবে 9 ফিট বাই 9 ফিট রান্নাঘরটা খুব সুন্দর একটা সাইজ আসে, খুব ভালো লাগে। এটা হচ্ছে সিঙ্ক, তার বাম পাশে এখানে গ্যাসের চুলা, নিচে একটা চৌকাল আছে ছোট। এটা বাইরের একটা গেট, পাশে আরেকটা রান্নাঘর। এটা যেহেতু দুই ভাই, এটা একটা রান্নাঘর, এটাও একই মাপ, 9 ফিট বাই 9 ফিট একই। তবে রান্নাঘর সেলফে সবসময় মার্বেল, পালিশ এই ধরনের টাইলসটা দিবেন, তাহলে ময়লাটা কম হবে, অল্পতে পরিষ্কার করা যাবে। এপাশে এই পারে দুইটা বাথরুম, তিনটা রুম, এই পাশে এসে একটা রুম। রুমগুলো বিশাল রুম, 14 ফিট বাই 16 ফিট রুম।
আর ওই মডেল ওই পারেও যা যা দেখলেন ঠিক এপারেও তাই। এই একটা কমন বাথরুম, বাথরুমের সামনে বেসিন, এবং এটাও 10 ফিট বাই 5 ফিট বাথরুম, কমোড এবং প্যান দুইটাই, বিশাল বাথরুম। আপনি শাওয়ার আপনাদের পছন্দ মতো যেটা যেটা ভালো লাগবে সেটা আপনারা লাগাবেন। এটা কর্নার সেলফ লাগানো আছে, উপরে টাওয়ারেল, এটা লিকুইড বক্স, শ্যাম্পু রাখা। এপাশে দুইটা রুম, এটাও এরম ছোট, 12-14 রুম, এটা ছোট রুম। তবে মেঝের সঙ্গে স্কার্টিং দেখবেন কোনটা ভালো লাগে। হ্যাঁ, এপাশে আরেকটা রুম, এই রুমটা অনেক বিশাল রুম। এটা বেলকনির দরজা, আর এটার সঙ্গে আছে হচ্ছে একটা অ্যাটাচড বাথরুম। বাথরুম এটা আপনি 9 ফিট বাই 4 ফিট বাথরুম, অনেক সুন্দর সাইজের একটা বাথরুম। এটাতে শুধু সিঙ্গেল একটা প্যান, আপনার শাওয়ার টাওয়ার সব কিছু আর কি, বেসিন যা আছে সব ভিতরে, যেহেতু অ্যাটাচড বাথরুম সেই ক্ষেত্রে সব কিছু ভিতরে এরকম আছে আর কি। তবে ডাইনিংটা বিশাল বড় ডাইনিং, এখানে হয়তো দুইটা পরিবার থাকার মতো, খুব সুন্দর একটা ইয়ে। তবে বাড়ির বাইরে যেরকম ভিতরেও ঠিক সেই রকমই ততটাই সুন্দর। আপনারা আপনাদের মনের মতো করে সাজাতে পারেন, কোথায় কি লাগবে একটু ভেবে চিন্তে কাজটা করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।